আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের ওপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। শাস্ত্র মতে এর জন্য কি কি করা উচিত তাই আমি এখানে আলোচনা করব। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পুজো অর্চনার রীতি প্রচলিত আছে। এ সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে। শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারের ইতিবাচক শক্তির বাস হয়, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। নমস্কার বন্ধুরা, তো চলুন জেনে নেওয়া যাক সকালে ঘুম থেকে ওঠার পর কি কি করা উচিত। প্রথমেই যে কথাটি বলবো, সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত। দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। এরপরে যে কথাটি বলবো, সকালে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না, বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। এটি হল, সমুদ্র বসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তভং পাদপর্শ ক্ষমস্য। পৃথিবী আমাদের ভার বহন করেন, এ কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত। এরপর যে কথাটি বলবো, শাস্ত্রমতে সকালে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। মন্ত্রটি হল, ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো য়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রের প্রভাবে দিন ভালো কাটে।
আবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে এই মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয়। এটি হল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায়। গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করবেন, ওম গং ঋণ হর্তায় নমঃ। এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবেন। সর্বশেষ যে কথাটি না বললেই নয়, সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি, সেদিকে বিশেষ নজর রাখা উচিত। ভুলেও হিংসাত্মক বা হিংস্র পশুর ছবি বাড়িতে লাগাবেন না, বরং বাড়িতে দেবী দেবতা বা কোনো সুন্দর ছবি লাগাবেন। এর প্রভাবে দিন আপনার ভালো কাটবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।